সবাইকে নমস্কার। প্রথমে আমি আপনাদের সবাইকে welcome করছি। আমি Pahel Chakma, সহকারী শিক্ষক ইংরেজি, রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়। আজকে আমি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ট্যাগ কোয়েশ্চেনের যে ট্যাগ ফর্মগুলো রয়েছে সেগুলো নিয়ে। তাহলে আমরা শুরু করি। Let's begin. প্রথমে Tag form. ট্যাগ ফর্মগুলো যদি আমাদের জানা না থাকে তাহলে আমরা কিন্তু tag question ভালোভাবে করতে পারবো না। এই কারণে আমাদের শুরুতেই ট্যাগ কোয়েশ্চেনের যে ট্যাগ ফর্মগুলো রয়েছে সেগুলো আত্মস্থ করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা একটু দেখে নিই। প্রথমে আমরা is not, আমরা জানি is not এর সংক্ষিপ্ত রূপ হলো ইজন্ট, এবং tag question করার সময় আমাদের কিন্তু এই ফর্মগুলো জানা থাকা আবশ্যক। ঠিক আছে, নেক্সট হলো এম not. M নটের ট্যাগ কোয়েশ্চেনের যে ট্যাগ ফর্মটা তা হবে আরেন্ট, এবং আর নটের যে tag form তাও একইভাবে আরেন্ট হবে, এবং এম is আর। তারপর ওয়াজ not, আমরা জানি ওয়াজ নটের ট্যাগ ফর্মটা হবে কি ওয়াজন্ট, এবং ওয়্যার not এর ট্যাগ ফর্মটা হবে ওয়ারেন্ট। তাহলে এই am, is, are, was, were এগুলোকে আমরা কি ভার্ব বলি? আমরা একটু দেখে নিই। আমরা তাদেরকে বলি হলো বি ভার্ব, তাই না? তাহলে এম, এই যে am, is, are, was, were এগুলোকে আমরা কি বলবো? বি ভার্ব বলবো। পরিষ্কার? ওকে, আমরা নেক্সট আরেকটা দেখি, will not. Will নটের ট্যাগ ফর্মটা হবে কি ওন্ট। তারপরে উড not, তার ট্যাগ ফর্মটা হবে কি উডন্ট, এবং তারপরে যেটি রয়েছে সেটি হলো can not, এবং এর ট্যাগ ফর্মটা হবে কি কান্ট। Could not, তার ট্যাগ ফর্মটা হবে কি কুডন্ট। শ্যাল not, তার ট্যাগ ফর্মটা হবে কি শ্যান্ট, আমরা সংক্ষেপে বলি। তারপরে যেটি রয়েছে should not, তার ট্যাগ ফর্মটা হবে শুডন্ট। এরপরে আমাদের যেটি রয়েছে সেটি হলো মে not, তার ট্যাগ ফর্মটা হবে কি মেইন্ট। তারপরে যেটি রয়েছে সেটি হলো মাইট not, এবং তার ট্যাগ ফর্মটা হবে মাইটেন্ট, আমরা সংক্ষেপে বলি। মাস্ট not, mustn't.
তারপরে ought not, oughtn't, dare not, daren't এবং ফাইনালি নিড not, এটাকে আমরা সংক্ষেপে বলি কি? নিডন্ট। এই যে will, would, can, could, shall, should, may, might, must, ought, dare, তারপরে নিড, এগুলোকে আমরা কি বলি? আমরা তাদেরকে বলি হলো মোডাল অক্সিলারি ভার্ব। এটা আমাদেরকে মনে রাখতে হবে। এখন তোমাদেরকে যদি কেউ প্রশ্ন করে মোডাল অক্সিলারি ভার্ব কোনগুলো, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারবো will, would, can, could, shall, should, may, might, must, ought, dare, need, এগুলো হলো আমাদের মোডাল অক্সিলারি ভার্ব। এবং আমরা সর্বশেষ দেখে নিই have not, এটা সংক্ষিপ্ত ফর্মটা হবে কি? Tag form বা সংক্ষিপ্ত ফর্ম যেটাকে বলি আমরা কন্ট্রাকশন ফর্মও বলতে পারি, হ্যাভেন্ট। এবং হ্যাজ not এর সংক্ষিপ্ত ফর্ম বা কন্ট্রাকশন ফর্ম হ্যাজেন্ট। তারপরে হ্যাড not তা হবে কি? হ্যাডেন্ট। এবং এই have, has, had এগুলোকে আমরা কি ভার্ব বলি? Have verb. পরিষ্কার? Okay, next do not. Do not এর সংক্ষিপ্ত ফর্মটা কি? ডোন্ট, আমরা সবাই জানি। এবং ডাজ not এর সংক্ষিপ্ত ফর্মটা কি? ডাজন্ট। এবং did not এর সংক্ষিপ্ত ফর্মটা কি? ডিডন্ট। এবং এই do, does, did এদেরকে আমরা বলি কি ভার্ব? Do verb. তাহলে আমাদের প্রথমে ভার্বটা আত্মস্থ করা জরুরি। ভার্ব সম্পর্কে যদি আমার কোনো জ্ঞান না থাকে তাহলে আমি কিন্তু ভালোভাবে এই ফর্মগুলো করতে পারবো না। এই কারণে Tag question করার আগে আমাদের প্রথমে ট্যাগ ফর্মগুলো জেনে নিতে হবে, তারপরে আমরা বিস্তারিত ট্যাগ কোয়েশ্চেনে যাব। আজ এতটুকু পর্যন্ত বন্ধুরা, তাহলে সবাইকে ধন্যবাদ।